আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যদি কাপড়ের মধ্যে বীর্য লাগে অথবা বিছানার মধ্যে বীর্য লাগে, সেক্ষেত্রে আমাদের গোসল ফরজ হবে কিনা। কাপড়ের মধ্যে যদি লাগে গোসল ফরজ হলো, এখান থেকে আমরা গোসল তো অবশ্যই ফরজ হবে, বীর্য লাগলে তো গোসল ফরজ। তো এক্ষেত্রে মূল প্রশ্নটা হচ্ছে যে আমরা নিজেরা এটাকে কিভাবে পরিষ্কার করব, পবিত্রতা অর্জনের মাধ্যম কি, বিছানা থেকে আমরা কিভাবে পবিত্রতা অর্জন করব, এবং কারণ বিছানা তো ধোয়া সম্ভব না, আবার কাপড়ে লাগলে কাপড়কে কিভাবে পবিত্র করব, এ বিষয়ে ওলামায়ে কেরামের মতবাদ কি কি বলেছেন, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা মুমিন মুমিনাতের জিন্দিগিতে পদে পদে কাজে লাগবে। এক্ষেত্রে কাপড়ের মধ্যে অথবা কাপড়ের মধ্যে যদি বীর্য লাগে তো এটাকে অবশ্যই হাদিসের মধ্যে এসেছে, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল তখন আপনারা কি করতেন যদি বীর্য লাগতো, তিনি বলতেন আমরা এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলতাম। এই জন্য আমরা এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলবো। কাপড়ের মধ্যে যদি লাগে কাপড়টা তিনবার ধুয়ে ফেলবো, যেখানে লেগেছে সেটা আগে দূর করব, এটা ছড়ানোর পরে আলাদাভাবে আরো কাপড়টা তিনবার ধোবো, ওইটা আগে সরায় নিব, তারপরে তিনবার ধুইব। আর শরীরের মধ্যেও একই উপায়, যেখানে লেগেছে সেই জায়গাটা ভালো করে ধুয়ে নিব। আপনি যদি কাপড়টা ওইটা না সরাইয়া তিনবার ধোন তাহলে কিন্তু ওইটা আরো সম্পূর্ণ কাপড়ের মধ্যে লেগে গেল। এজন্য ওইটা দূর করার পরে কাপড়টা আরো তিনবার ভালো করে ধুবেন। প্রত্যেকবার এমন ভাবে ধুবেন, উদাহরণস্বরূপ আমি এটা একটা ব্যাগ এটা ধুলাম, এটা ভিজা উদাহরণস্বরূপ, তো এটাকে খুব ভালো করে চিপড়াতে হবে, এমন ভাবে চিপড়াবো যাতে করে এখান থেকে সব পানি পড়ে যায়। পড়ে যাওয়ার পরে একবার ধোয়া হলো, তারপর আবার নতুন করে পানিতে দিব, তারপর আবার কঠিনভাবে চিপড়াবো, এভাবে তিনবার হলে কিন্তু ধোয়াটা পবিত্র হবে, পারফেক্ট হবে, হ্যাঁ, হাদিসের নির্দেশ। এটা হচ্ছে কাপড়ের ক্ষেত্রে। আর এখন প্রশ্ন যে হুজুর যে কাপড়গুলো চিপড়ানো যায় না, তো আপনি যতটুকু চিপড়ানো যায় ততটুকু চিপড়ালেন। আপনি যদি এমন করেন না চিপড়ানোর পরে একবার চোবালেন, শেষ, এর মধ্যে কিন্তু পানি রয়েই গেল। দ্বিতীয়বার আবার নতুন পানিতে চুবালেন, তাহলে কিন্তু পুরোপুরি পবিত্র হলো না, একটু একটু সন্দেহ থেকেই যায়। এই জন্য সতর্কতা বশত তিনবার ভালো করে চিপড়াবেন। যে কাপড়গুলো চিপড়ানো না যায় মোটামুটি অনেকক্ষণ রেখে দিবেন, পানি পড়ে গেলে আবার ধুবেন। এখন প্রশ্ন যে বিছানাকে কিভাবে পবিত্র করব। বিছানাকে পবিত্র করার জন্য এটার উপর ঘুমানো জায়েজ আছে। তোষকের মধ্যে নাপাকি লাগলে সেটা রোদে শুকিয়ে দিবেন, ওটার মধ্যে আবার আলাদা কাপড় বিছিয়ে ওখানে আপনি ঘুমাতে পারবেন, আপনার শরীর নাপাক হবে না। ওইটার উপর আলাদা জায়নামাজ বিছিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, অসুবিধা নাই। তবে প্রশ্ন হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখানে ঘুমানো যাবে, তবে বিছানার মধ্যে যদি লেগে যায় তবে অপবিত্র অবস্থায় অপবিত্র জায়গার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে নিষেধ করেছেন। যদি লেগে যায় এই তো সত্য আর বাদ দিতে পারবেন না, যতটুকু সম্ভব কাপড় চেঞ্জ করলেন, ওই জায়গাটা ভালো করে কাপড়টা পরিয়ে পানি দিয়ে ধুয়ে নিলেন, মুছে নিলেন ওই জায়গাটুকু শুধু, অথবা ওই কাপড়টুকু ধুয়ে নিলেন যতটুকু পারেন, অথবা রোদে শুকিয়ে দিলেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে আপনি এটাকে ইয়া করে নেন, ভালো করে যেন নাপাকি না লাগে। যদি লেগে যায় সেক্ষেত্রে এটা তার যদি ফেলে দেওয়া সম্ভব হয় ফেলে দিলেন, না হলে আপনি কাপড় বিছায় করলেন। তবে না ঘুমানোটাই ভালো, ঘুমালে যে হবে না এমন না, না ঘুমানোটাই ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।